এক নম্বর হাদীস।
এক নম্বর হাদীস।
আখলিস দীনাকা।
আখলিস দীনাকা।
ইয়াকফিকাল।
ইয়াকফিকাল।
আমালুল কলিল।
আমালুল কলিল।
হাদিসের অর্থ।
হাদিসের অর্থ।
তোমার ঈমানকে।
তোমার ঈমানকে।
খাঁটি করো।
খাঁটি করো।
অল্প আমলি।
অল্প আমলি।
নাজাতের জন্য।
নাজাতের জন্য।
যথেষ্ট হইবে।
যথেষ্ট হইবে।
দুই নম্বর হাদিস।
দুই নম্বর হাদিস।
খয়রুকুম।
খয়রুকুম।
মান তাআল্লামাল কুরআনা।
মান তাআল্লামাল কুরআনা।
ওয়া আল্লামাহ।
ওয়া আল্লামাহ।
হাদিসের অর্থ।
হাদিসের অর্থ।
তোমাদের মধ্যে।
তোমাদের মধ্যে।
সর্ব উত্তম।
সর্ব উত্তম।
ওই ব্যক্তি।
ওই ব্যক্তি।
যে কোরআন মাজিদ শিক্ষা করে।
যে কোরআন মাজিদ শিক্ষা করে।
এবং অপরকে শিক্ষা দেয়।
এবং অপরকে শিক্ষা দেয়।
তাহলে আমরা কি সর্বশ্রেষ্ঠ মানুষ না? তুমি শিখতেছো, তুমি শ্রেষ্ঠ মানুষ, হুজুর শিখাচ্ছে সেও কি শ্রেষ্ঠ? এইভাবে যারা শিখতেছে শিখাচ্ছে সবাই কি শ্রেষ্ঠ মানুষ। তিন নাম্বার হাদিস।
তিন নম্বর হাদিস।
তলাবুল ইলমি।
তলাবুল ইলমি।
ফারিদাতুন।
ফারিদাতুন।
আলা কুল্লি মুসলিম।
আলা কুল্লি মুসলিম।
দ্বীনি জ্ঞান শিক্ষা করা।
দ্বীনি জ্ঞান শিক্ষা করা।
প্রত্যেক মুসলমানের।
প্রত্যেক মুসলমানের।
উপর ফরজ।
উপর ফরজ।
চার নাম্বার হাদিস।
চার নাম্বার হাদিস।
আত-তুহুরু।
আত-তুহুরু।
শাতরুল ঈমান।
শাতরুল ঈমান।
পবিত্রতা ঈমানের অর্ধেক।
পবিত্রতা ঈমানের অর্ধেক।
পাঁচ নাম্বার হাদিস।
পাঁচ নাম্বার হাদিস।
মিফতাহুল।
মিফতাহুল।
জান্নাতিস সালাহ।
জান্নাতিস সালাহ।
নামাজ বেহেশতের চাবি।
নামাজ বেহেশতের চাবি।
ছয় নম্বর হাদিস।
ছয় নম্বর হাদিস।
আউয়ালু মা।
আউয়ালু মা।
ইউহাসাবু।
ইউহাসাবু।
বিহিল আবদু।
বিহিল আবদু।
ইয়াউমাল।
ইয়াউমাল।
কিয়ামাতিস সালাহ।
কিয়ামাতিস সালাহ।
কিয়ামতের দিন।
কিয়ামতের দিন।
সর্বপ্রথম।
সর্বপ্রথম।
নামাজের হিসাব নেওয়া হইবে।
নামাজের হিসাব নেওয়া হইবে।
তাহলে কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। এখন কি নামাজ পড়বো না পড়বো না?
পড়ব।
তাহলে পড়তে হবেই, না হলে তো কিয়ামতের দিন যদি আল্লাহ ধরে যায় তুমি নামাজ পড়েছো, তখন যদি আমরা বলি না, তখন আমাদেরকে আল্লাহ কোথায় ফেলে দিবে?
জাহান্নামে।
জাহান্নামে। আর যদি কেউ নামাজ পড়ে ঠিক মতো, আল্লাহ তাকে কোথায় দিবে?
জান্নাতে।
তাহলে আজকে থেকে কে কে নামাজ পড়া শুরু করবে হাত তুলে দেখাও।
আমি।
ইনশাআল্লাহ। কি বলতে হয়? আল্লাহ আমাদের সকলকে নামাজি বানিয়ে নিক, বলো আমিন।
আমিন।